গাজায় যুদ্ধবিরতির পরও প্রশাসনিক নিয়ন্ত্রণকে শক্তিশালী করার চেষ্টা করছে হামাস। স্থানীয়রা বলছেন, মুরগির দাম নিয়ন্ত্রণ থেকে শুরু করে সিগারেট ও জ্বালানি বিক্রির উপর ফি আরোপের মাধ্যমে হামাস কার্যত নিজস্ব প্রশাসনিক কর্তৃত্ব বিস্তারের চেষ্টা চালাচ্ছে। এ পরিস্থিতি যুদ্ধবিরতি চুক্তিতে প্রতিশ্রুত ক্ষমতা হস্তান্তর নিয়ে নতুন শঙ্কা তৈরি করেছে। গত মাসে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর হামাস ইসরায়েলের প্রত্যাহার করা এলাকা দ্রুত নিয়ন্ত্রণে নিয়ে এসেছে। এই সময়ে ইসরায়েলের সঙ্গে সহযোগিতা বা চুরি অপরাধের অভিযোগে ডজনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। আন্তর্জাতিক মহল হামাসকে নিরস্ত্র হয়ে ক্ষমতা হস্তান্তর করার জন্য চাপ দিচ্ছে। স্থানীয়রা বলছেন, দৈনন্দিন জীবনযাপনে হামাসের উপস্থিতি আরও বেশি অনুভূত হচ্ছে। গাজায় প্রবেশ করা প্রায় সবকিছুই নজরদারিতে রাখা হচ্ছে। জ্বালানি, সিগারেট ও অন্যান্য ব্যক্তিগত খাতে আমদানি হওয়া পণ্যের উপর ফি আদায় করা হচ্ছে। তবে হামাসের সরকার নিয়ন্ত্রিত গণমাধ্যমের প্রধান ইসমাইল আল থাউবাতা দাবি করেছেন, সিগারেট বা জ্বালানির উপর কর আরোপের খবর সত্য নয়। তিনি বলেন, কর্তৃপক্ষ কেবল জরুরি মানবিক ও প্রশাসনিক কার্যক্রম পরিচালনা করছে এবং মূল্য নিয়ন্ত্রণে জোর প্রচেষ্টা চালাচ্ছে। গাজার পরিস্থিতি এখনও অত্যন্ত সংকটাপন্ন। একটি দোকানের মালিক হাতেম আবু দালাল বলেন, পর্যাপ্ত পণ্য না আসায় দাম বেড়ে গেছে। কেন্দ্রীয় নুসেইরাত এলাকার কেনাকাটা করতে আসা একজন নাগরিক মোহাম্মদ খলিফা বলেন, দাম ওঠানামা করছে যেন স্টক এক্সচেঞ্জ। আয় নেই, জীবন কঠিন, শীত আসছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় দশই অক্টোবর গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়। পরিকল্পনায় অন্তর্বর্তী প্রশাসন গঠন, বহুজাতিক নিরাপত্তা বাহিনী মোতায়েন, হামাসকে নিরস্ত্রীকরণ এবং পুনর্গঠন শুরু করার কথা ছিল। তবে বাস্তবে গাজা বিভাজনের মতো পরিস্থিতি তৈরি হয়েছে। ইসরায়েলি বাহিনী এখনও এলাকার অর্ধেকের বেশি অংশে অবস্থান করছে। গাজার প্রায় দুই মিলিয়ন মানুষ এখনও হামাসের নিয়ন্ত্রণাধীন এলাকায় বসবাস করছে। দু হাজার সাত সালে ফাতাহ নিয়ন্ত্রিত ফিলিস্তিনি কর্তৃপক্ষ থেকে ক্ষমতা ছিনিয়ে নেওয়ার পর থেকেই হামাস এখনকার শাসন চালাচ্ছে। ওয়াশিংটন ইনস্টিটিউটের জ্যেষ্ঠ ফেলো গাইত আল ওমারি বলেন, হামাস স্থানীয় ও আন্তর্জাতিক মহলে দেখাতে চায় যে তাদের এড়িয়ে যাওয়া সম্ভব নয়। যুদ্ধের আগে হামাস পুলিশ সহ প্রায় পঞ্চাশ হাজার কর্মী নিয়োগ করত।
যুদ্ধ চলাকালীনও এই কর্মীদের বেতন দেওয়া হয়েছে, তবে সমন্বয় করে সবাইকে এক হাজার পাঁচশো শেকেল দেওয়া হয়েছে। নিহত কর্মকর্তাদের স্থলে নতুন নিয়োগও করা হয়েছে। হামাসের ঘনিষ্ঠ সূত্র বলেছে, যুদ্ধকালে নিহত চার আঞ্চলিক গভর্নরের স্থলাভিষিক্ত করা হয়েছে এবং এগারো রাজনৈতিক ব্যুরো সদস্যের পদেও নতুন নিয়োগ হয়েছে। গাজা সিটির কর্মী ও ভাষ্যকার মুস্তফা ইব্রাহিম বলেন, ট্রাম্প পরিকল্পনার বিলম্বকে সুযোগ হিসেবে কাজে লাগিয়ে হামাস প্রশাসনিক ও রাজনৈতিক নিয়ন্ত্রণ আরও শক্ত করছে। তিনি বলেন, নতুন প্রশাসন না আসা পর্যন্ত হামাস এমন কার্যক্রম চালিয়ে যাবে। এদিকে ইসরায়েলি নিয়ন্ত্রিত এলাকাগুলোতে হামাস বিরোধী ছোট ফিলিস্তিনি গোষ্ঠীগুলো সক্রিয় রয়েছে। যুদ্ধবিরতির পর ত্রাণ সামগ্রী কিছুটা বৃদ্ধি পেলেও গাজাবাসীর দুর্দশা এখনও অব্যাহত। এক জ্যেষ্ঠ খাদ্য আমদানিকারক জানান, হামাস এখনও পূর্ণ মাত্রায় কর আরোপে ফিরেনি, তবে সবকিছুই নথিভুক্ত করছে। চেক পয়েন্টে ট্রাক থামিয়ে চালকদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, দাম বেশি নেওয়া হলে জরিমানা আরোপ করা হচ্ছে। এতে কিছুটা দাম কমলেও যুদ্ধের আগের তুলনায় এখনও অনেক বেশি। গাজার যুদ্ধবিরতির পরেও হামাস ধীরে ধীরে রাজনৈতিক ও প্রশাসনিক নিয়ন্ত্রণকে আরও শক্ত করছে। স্থানীয় ও আন্তর্জাতিক মহল এই পরিস্থিতি নজরে রাখছে, তবে বাস্তবে ক্ষমতার হস্তান্তর এখনও অনিশ্চিত। যুক্তরাষ্ট্র তাদের বিশাল যুদ্ধ জাহাজের বহরকে ক্যারিবীয় সাগরের আরও কাছাকাছি নিয়ে গেছে। বিশ্বের সবচেয়ে বড় বিমানবাহী রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ড ইতোমধ্যে অঞ্চলে পৌঁছেছে, যা ট্রাম্প প্রশাসনের ঘোষিত মাদক চোরাচালান ও সংগঠিত অপরাধ দমনের সামরিক অভিযানের অংশ হিসেবে মোতায়েন করা হয়েছে। মার্কিন দক্ষিণ কমান্ড সাউথকম রবিবারে এই মোতায়েনের বিষয়টি নিশ্চিত করে জানায়, প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথের নির্দেশে এই পদক্ষেপ নেওয়া হয়েছে, যাতে যুক্তরাষ্ট্রের নিরাপত্তার জন্য হুমকি হিসেবে বিবেচিত অপরাধী নেটওয়ার্কগুলোকে টার্গেট করা যায়। চার হাজারের বেশি নাবিক এবং ডজন খানেক যুদ্ধবিমান নিয়ে ইউএসএস জেরাল্ড আর ফোর্ড এখন ক্যারিবীয় অঞ্চলে অবস্থানরত এক্সপেডিশনারি ইউনিটের সঙ্গে সমন্বয়ে কাজ করছে। এসব ইউনিট নতুন গঠিত Joint Task Force Southern Spear এর নিয়ন্ত্রণে পরিচালিত হচ্ছে, যার ঘোষণা করার লক্ষ্য হল আন্তর্জাতিক অপরাধী নেটওয়ার্কগুলোকে ধ্বংস করা। বিমানবাহী রণতরীটির সঙ্গে রয়েছে এর পূর্ণ strike group, carrier air wing এইটের নয়টি স্কোয়াড্রন, আর্লি বার্ক শ্রেণীর guided missile destroyer U S S Bainbridge ও ইউএসএস মেহান এবং আকাশ প্রতিরক্ষা জাহাজ ইউএসএস উইনস্টন এস চার্চিল। একই সময়ে যুক্তরাষ্ট্র পূর্ব প্রশান্ত মহাসাগরেও একটি অভিযানে অংশ নিয়ে সেখানে সন্দেহভাজন তিন মাদক পাচারকারীকে হত্যা করেছে। সাউথকম জানিয়েছে, নির্দিষ্ট একটি সন্ত্রাসী সংগঠনের নিয়ন্ত্রণে থাকা একটি নৌযানে এই প্রাণঘাতী হামলা চালানো হয়, যা অবৈধ মাদক পরিবহনে যুক্ত ছিল বলে গোয়েন্দা তথ্য পাওয়া গিয়েছিল।
মার্কিন বাহিনীর সাম্প্রতিক এই মোতায়েন ও হামলাগুলোকে অনেক বিশ্লেষক সরাসরি ভেনেজুয়েলাকে ঘিরে উদ্ভূত নতুন ভূ রাজনৈতিক উত্তেজনার লক্ষণ হিসেবে দেখছেন। গত সেপ্টেম্বরে ভেনেজুয়েলার একটি স্পিড বোটে হামলা দিয়ে যে কথিত মাদক বিরোধী অভিযান শুরু হয়েছিল, তা এখন ক্যারিবীয় অঞ্চল ছাড়িয়ে পূর্ব প্রশান্ত মহাসাগর পর্যন্ত বিস্তৃত হয়েছে। এ পর্যন্ত অন্তত একুশটি হামলা চালানো হয়েছে, যাতে নিহত হয়েছে বিরাশি জন। রাশিয়ার প্রথম মানবস্বরূপ কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন রোবটের নাম এ আইডল। মঞ্চে আত্মপ্রকাশের কয়েক সেকেন্ডের মধ্যেই রোবটটি হেঁটে গিয়ে বিকল হয়ে পড়ে। এর ভিডিও ভাইরাল হয়ে যায় মুহূর্তেই। এগারোই নভেম্বর মস্কোতে এক প্রযুক্তি ফোরামে এক দশমিক সাত মিটার লম্বা এই রোবটটি উন্মোচন করা হয়। রোবটটি রাশিয়ার কৃত্রিম বুদ্ধিমত্তা ও রোবট প্রযুক্তিতে অগ্রগতির প্রতীক হিসেবে প্রদর্শিত হচ্ছিল। কিন্তু প্রদর্শনী শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যেই রোবটটি হোঁচট খেয়ে মুখ থুবড়ে পড়ে। ফলে অনুষ্ঠানটি হঠাৎ বন্ধ হয়ে যায়। আয়োজকরা দ্রুত মঞ্চে পর্দা টেনে এই ভুল আড়াল করার চেষ্টা করেন। এ আইডল এর প্রধান নির্বাহী কর্মকর্তা ভ্লাদিমির ভিতুকিন জানিয়েছেন, রোবটটির ভারসাম্য ও নড়াচড়ার অ্যালগোরিদমে ক্যালিব্রেশন ত্রুটি থাকায় এমন ঘটনা। রাশিয়ার প্রযুক্তি প্রতিষ্ঠান আশা করছে ভবিষ্যতে এই ধরনের ভুল সংশোধন করে রোবটটি সম্পূর্ণ কার্যকরভাবে মঞ্চে আত্মপ্রকাশ করবে। ভারতের দক্ষিণী রাজ্য কর্ণাটক সব নারী কর্মীর জন্য মাসে একদিনের সবেতন ঋতুকালীন বা পিরিয়ড ছুটি চালু করেছে। আঠারো থেকে বান্ন বছর বয়সী নারীরা সরকারি বা বেসরকারি যে কোনো প্রতিষ্ঠানে এই ছুটি নিতে পারবেন, আর মেডিকেল সার্টিফিকেট লাগবে না। প্রাতিষ্ঠানিক খাতের প্রায় তিন লাখ পঞ্চাশ থেকে চার লাখ নারী এই সুবিধা পাবেন। এটি কর্ণাটকে প্রথমবার বেসরকারি খাতের নারীদেরও ঋতুকালীন ছুটির আওতায় আনা হয়েছে। নারীদের জন্য ঋতুকালীন ছুটি অনেক দেশে আগেই চালু এবং ভারতের কিছু রাজ্য সীমিত পরিসরে এটি দিচ্ছে। নতুন নীতি নিয়ে সমালোচনা ও বিতর্ক আছে। কেউ মনে করেন এটি কর্মক্ষেত্রে নারী পুরুষ বৈষম্য বাড়াবে। আবার অনেকে বলছেন ঋতুকালীন ছুটি নারীদের জন্য অপরিহার্য। কর্ণাটকের শ্রমমন্ত্রী বলেন, এটি সরকারের সবচেয়ে প্রগতিশীল সিদ্ধান্তগুলোর একটি। পোশাক শ্রমিকদের জন্য এটি বড় স্বস্তি। ভারতের কিছু অঞ্চলে এখনও ঋতুস্রাবকে ট্যাবু মনে করা হয়। পিরিয়ড চলাকালে নারীরা মন্দিরে প্রবেশ করতে পারেন না। শিক্ষিকা ও সমাজবিজ্ঞানীরা বলছেন, লজ্জা ভাঙা ও সামাজিক মানসিকতা বদলানো জরুরি, যাতে নারীরা ছুটি নিতে সংকোচ না করেন।